আচ্ছা, আজকের শুনানি আশা করি অনেকেই দেখেছেন, আমাদের মামলাই শুরুতে ছিল, মানে মামলাটা অন্যরা করেছিল, তাতে আমরা পার্টি হয়েছি আর কি। তো আজকের শুনানিতে রায় দেয়নি, আগামী সপ্তাহে রায় আশা করি হয়ে যাবে, আট নয় তারিখের মধ্যে রায় ঘোষণা করবে। আজকে দেখেছেন যে তেইশ পঁচিশ ব্যাচের বিভিন্ন গ্রাউন্ডে আলাদা আলাদা মামলা ছিল। প্রথমত বিএড দিয়ে যারা পাশ করেছিল তাদের নিয়ে আমরা বরাবর বলেছি, পর্ষদেও দাবি জানিয়েছি আইনত, বারবার বলেছি যে এখানে পর্ষদের কি স্ট্যান্ড আছে সেটা আমরা দেখব। পর্ষদ যদি নিয়োগের আগে ভেরিফিকেশনের সময় তাদের হুট করে বাদ দেয়, তাহলে তারা সংঘবদ্ধ হতে বা লড়াই করতে সেই তো পারতো না। সেজন্য আমরা সেই দু হাজার চব্বিশ সালে প্রথম আমরা মামলা করি যে বিএড থেকে শুরু করে যতগুলো ডিগ্রি আছে যারা প্রাথমিকে অবৈধ তাদের বাদ দেওয়ার জন্য, সেই মামলা করে রেখে দিয়েছিলাম। সেই সবার প্রথম আমরাই মামলা করি, সেই মামলা আমরা মুভ করিনি। কারণ আগ বাড়িয়ে যদি কিছু করতে যাই না, ধরুন আমরা আগ বাড়িয়ে মামলা তুললাম, সেখানে একটা নেগেটিভ রায় হলো, বা সেটা চ্যালেঞ্জ করে পরে কোথাও গিয়ে একটা তারা পজিটিভ রায় পেয়ে গেল, তাহলে আমাদের ক্ষতি, এবং কারণ বোর্ডকে কোর্টের রায় মানতে হবে। তাই আমরা অপেক্ষা করছিলাম যে বোর্ড আগে আমাদের দাবিটা মেনে কাজ করুক। বোর্ড যেহেতু আমাদের বলেছিল যে তারা কনসিডার করতে পারে আমাদের দাবিগুলো আলোচনা করে, সেজন্য আমরা অপেক্ষা করছি। আমরা কিন্তু সেই দু হাজার চব্বিশ সালে যখন প্রথম মামলা করি এদের বাদ দেওয়ার জন্য, সেই মামলা মুভ করিনি। পরবর্তীকালে অন্যরা মামলা মুভ করে, শিল্পীর যে মামলাটা রয়েছে সেটা মুভ করা হয়, সেখানে তারপরে আমরাও একসাথে বাধ্য হয়ে তাদের সাথে মুভ করতে হয় আমাদের মামলাও মুভ করে। প্রথম দিন শুনানি হয়ে একটা ইন্টারিম অর্ডার হয়েছিল, তারপরে সেখানে বিএডরা ঢুকে যায় এবং বিএডরা আস্তে আস্তে সংঘবদ্ধ হতে শুরু করে। তারপর থেকে বিএডরাও সের জন্য ফাইট দিতে পারছে, সেই মামলায় দুটো ক্যান করে ঢুকে থাকে। তারপর থেকে আর ওই শিল্পীর মামলাটাও আর শিল্পী সেনের মামলাটাও আর তোলা হয়নি, সেই দু হাজার চব্বিশ সালে লাস্ট শুনানি হয়ে তখন থেকে পড়ে রয়েছে। এবং আমাদের মামলাটাও তারপরে অনেকবার চেষ্টা করা হয়েছিল, সেটাও সম্ভব হয়নি বিভিন্ন কারণে। কারণ বিএডরা তো এক জায়গায়